আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতে যারা বলতেছেন ভিসা খুলে দিছে বা কি অবস্থা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সংযুক্ত আরব আমিরাতে এখনো পর্যন্ত নর্মালি কোনো ভিসা হচ্ছে না। যাদের সার্টিফিকেট আছে, যারা হাই প্রফেশন ভিসা বের করতে হচ্ছে, তাদের ভিসা হচ্ছে। এক কথায় নর্মালি কোনো রকম ভিসা হচ্ছে না। আমি সংক্ষিপ্ত ভিডিওতে বলতেছি, আমি বেশি লম্বা করতে চাচ্ছি না। যারা বলতেছেন নর্মালি ভিসা হচ্ছে, এই ভিসা হচ্ছে, সেই ভিসা হচ্ছে, বা সীমিত আকারে খুলে দিচ্ছে, আমার মনে হয় না কিরকম সীমিত আকারে খুলছে। কিন্তু যারা হাই প্রফেশন ভিসা লাগাতে চাচ্ছেন বা সার্টিফিকেট আছে, তাদের ভিসা হচ্ছে, তারা ভিসা লাগাতে পারবেন।